আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা জানব যে অল্প জায়গায় 2 ইউনিটের একটি চমৎকার বাড়ির ডিজাইন এবং সেই সাথে এই বাড়িটি নির্মাণ করতে কত টাকা খরচ হবে আমরা বিস্তারিত এবং ধাপে ধাপে জানব। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কেননা এই ভিডিওতেই অনেক কিছু তথ্য থাকবে এবং সেই সাথে খরচের হিসাবটা আপনারা জানতে পারবেন। তো আপনাদের এরকম যদি জায়গা থাকে, অর্থাৎ এই জায়গাটার পরিমাপ হচ্ছে একদিকে আপনার লাগবে 33 ফিট 7 ইঞ্চি এবং অপর দিকে লাগবে 34 ফিট 1 ইঞ্চি। তাহলে মোটামুটি একটা বর্গ আকৃতির জায়গা যদি হয় আপনাদের 35 ফিট বাই 35 ফিট, তাহলে কিন্তু সুন্দরভাবে এই বাড়িটি নির্মাণ করতে পারবেন খুব সহজেই এবং এই বাড়িটি হবে দুইটা ইউনিট। এখন আমরা যদি গুণ করি তাহলে আমরা পাবো আমাদের টোটাল এই বাড়িটির জন্য 1140 স্কোয়ার ফিট, অর্থাৎ 1140 স্কোয়ার ফিট জায়গার ভিতরে কিন্তু দুইটি ইউনিট হবে। আমরা যদি এটাকে শতাংশ নিয়ে আসি তাহলে আমাদের 2.62 শতাংশ বা ডেসিমেল জায়গা লাগবে। আমরা যদি এটাকে কাঠাতে নিয়ে আসি তাহলে প্রায় 1.5 কাঠার একটু বেশি, অর্থাৎ 1.58 কাঠা এরকম জায়গা যদি আপনাদের থাকে অবশ্যই আপনারা এই বাড়িটি নির্মাণ করতে পারবেন। আমরা এই বাড়িটি যেহেতু অল্প খরচে নির্মাণ করব, সেহেতু আমরা এই বাড়িটি দুইতলা ফাউন্ডেশন দেব এবং দুইতলা কমপ্লিট করব। তো ফাউন্ডেশনের কত খরচ এবং সেই সাথে একতলা কত খরচ, গ্রাউন্ড ফ্লোরের কত খরচ, আমরা এই বিষয়গুলো কিন্তু জানবো। এর আগে আমাদের যে রুমগুলো বা যে ফ্যাসিলিটিসগুলো আছে এখানে, আমরা এইগুলোর সাথে একটু পরিচিত হয়ে নেই। তো আমাদের এখানে শুরুতেই একটি দেখতে পাচ্ছেন স্টেয়ার বা সিঁড়ি। আমাদের এই সিঁড়িটা কিন্তু 7 ফিট, আমাদের এই সিঁড়িটা 7 ফিট। তবে যদি আপনারা মনে করেন যে আমার 6 ফিট হলেই হবে, তাহলে কিন্তু 6 ফিটও দিতে পারেন। তাহলে কিন্তু আপনাদের রুমের যে অংশগুলো 1 ফিট করে আরও বৃদ্ধি পাবে বা 6 ইঞ্চি করে বৃদ্ধি পাবে। তো আমরা এখানে পেলাম স্টেয়ার। এরপরে আমরা দুই পাশে মাস্টার বেডরুমের সাথে দুইটি বারান্দা পাবো সামনের দিকে, এবং এটা হচ্ছে মাস্টার বেড। এরপরে আমরা মাপগুলো দেখব। তারপরে আমাদের এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট, অর্থাৎ এটা এদিক দিয়ে হবে টয়লেটটা অ্যাটাচড হবে এবং এখানেও অ্যাটাচ টয়লেট। এরপর একটি কমন টয়লেট আছে, এদিকেও একটি কমন টয়লেট রয়েছে। আমরা যদি সামনের দিকে দেখি তাহলে আমাদের এই যে ড্রয়িং ডাইনিং, অর্থাৎ এই যে ড্রয়িং কাম ডাইনিং রুম একই জায়গায় আছে। এরপর উপরে আমরা যদি দেখি তাহলে বেডরুম, ডান পাশে বেডরুম এবং কিচেন রুম, অর্থাৎ প্রতিটা ইউনিটে দুইটি বেডরুম, দুইটি টয়লেট, একটি কিচেন রুম এবং একটি বারান্দা, সেই সাথে ডাইনিং প্লাস ড্রয়িং রুম রয়েছে। আমরা এখন মাপগুলো দেখব, এরপরে খরচের হিসাবটা করব। তো আমরা যদি এই রুমটার মাপ নেই তাহলে আমরা এই রুমের মাপ পাবো 10 ফিট বাই 12 ফিট, 10 ফিট বাই 12 ফিট আমরা পেয়ে গেলাম। এরপর আমরা কিচেন রুম, এই কিচেন রুমের সাইজ হচ্ছে 5 ফিট 8 ইঞ্চি বাই 7 ফিট। এরপরে আমরা টয়লেটগুলো দেখব। এই টয়লেটের মাপ হচ্ছে, আমরা যদি এটাকে লিখি তাহলে লিখবো এইভাবে 4 ফিট বাই 7 ফিট এবং এখানে একটি মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট, এর সাইজ হচ্ছে 4 ফিট বাই 7 ফিট। এরপর আমরা মাস্টার বেডের সাইজটা দেখব, যেহেতু এই রুমটা বড় সাইজের হবে, এই রুমটা হবে 12 ফিট 6 ইঞ্চি বাই 12 ফিট। আমরা কিন্তু পেয়ে গেলাম। এরপরে আমরা এখানে দেখব কতটুকু আমাদের বাড়তি অংশ, অর্থাৎ এটা যে ব্যালকনি হিসেবে ব্যবহার করা হবে, বারান্দা হিসেবে ব্যবহার করা হবে, তা হচ্ছে যে এদিক দিয়ে এটাকে 10 ফিট বাই হচ্ছে 3 ফিট। তবে আপনারা যদি চান এটা এখান থেকেও দিতে পারেন, তবে না দেওয়াই ভালো হবে। এইভাবে দিলে সৌন্দর্যটা বেশি বৃদ্ধি পাবে। এখন আমরা এই যে সিঁড়িটা, সিঁড়ি হচ্ছে 7 ফিট গুণন হচ্ছে 16 ফিট 7 ইঞ্চি, আমরা কিন্তু পেয়ে গেলাম। এবার আমরা অনুরূপভাবে এই দিকের যে মাপগুলো আমরা একটু দিয়ে দেব। এই মাপ হচ্ছে 10 feet by 12 feet, kitchen room 5 feet 8 inch by 7 feet, toilet আমাদের এখানে থাকবে 4 feet by 7 feet, 4 feet by 7 feet. আমরা মাস্টার বেডরুম পাবো 12 ফিট 6 ইঞ্চি বাই হচ্ছে 12 ফিট। আমরা বারান্দা বা ব্যালকনি পাবো 10 ফিট বাই 3 ফিট। আমাদের কিন্তু মাপ শেষ। এখন যদি আমরা দেখি এই জায়গাটা কতটুকু জায়গা আছে, আমাদের এটা তো আছেই, তারপরে এই জায়গাটা দেখবো আমরা, এখান থেকে এই অংশটা দেখব, ডাইনিং অংশটা দেখব। আমাদের এই জায়গাটা হচ্ছে 8 ফিট 6 ইঞ্চি বাই হচ্ছে 14 ফিট, 14 ফিট, অর্থাৎ এখান থেকে এটা 14 ফিট হবে। এখান থেকে এই মাপটা হবে 14 ফিট, এখান থেকে এই মাপ বাদ যাবে। তবে আমরা পুরোটা মাপ এখানে লিখলাম। অনুরূপভাবে এদিকেও 8 ফিট 6 ইঞ্চি বাই 14 ফিট আমরা কিন্তু পেয়ে গেলাম। এখন আমরা এই বাড়িটি নির্মাণ খরচ সম্বন্ধে আলোচনা করব। এই বাড়িটি কিন্তু দুইতলা ফাউন্ডেশন, আর আমরা এই মাপটা দিয়ে দিই, আমরা এখান থেকে এই মাপটা দিয়ে দিই। আমাদের মাপ হচ্ছে 33 ফিট 7 ইঞ্চি বাই এদিকে আমাদের দরকার হবে এই বাড়িটির জন্য 34 ফিট 1 ইঞ্চি। আমরা কিন্তু পেয়ে গেলাম, সম্পূর্ণ মাপ যোগ আমরা নিয়ে নিলাম। আর এখানে দরজাগুলো তো আছেই, আপনারা দেখে নিলেন, সেই সাথে জানালা এবং সেই সাথে আমাদের এখানে বেসিং। আবার যখন আপনারা সাজাবেন তবে কমোড বসাতে পারেন মাস্টার বেডরুমের সাথে, এটা লো কমোড বা প্যান বসাতে পারেন। তো এইভাবে আপনারা এই ডিজাইনটা করতে পারবেন। এখন যদি খরচের ব্যাপারটা আমরা জানি, তাহলে আমাদের এই বিল্ডিংটি দুইতলা ফাউন্ডেশন দেব। আমরা দুইতলা ফাউন্ডেশনের খরচ বাবদ আমাদের হতে পারে 6 লক্ষ টাকা।
এরপরে আমরা যদি এটা গ্রাউন্ড ফ্লোর কমপ্লিট করি, আমাদের গ্রাউন্ড ফ্লোরে কিন্তু এই সিঁড়ির সামনে দিয়েই এন্ট্রি, অর্থাৎ এখানে সিঁড়ির সামনে দিয়েই প্রবেশ পথ হবে এই বিল্ডিংটির। আর আমরা গ্রাউন্ড ফ্লোর কমপ্লিট পর্যন্ত আমাদের 20 লক্ষ টাকা খরচ হবে এবং ফার্স্ট ফ্লোর অর্থাৎ দুইতলা কমপ্লিট করতে আরো 20 লক্ষ টাকা খরচ হবে। তো আমরা যদি টোটাল করি তাহলে এই বাড়িটি দুইতলা ফাউন্ডেশন দিয়ে দুইতলা যদি আমি কমপ্লিট করি তাহলে আমাদের 46 লক্ষ টাকা খরচ হবে। তবে জায়গা এবং সময়ের ব্যবধানে কিছুটা পার্থক্য হতে পারে, অর্থাৎ দেখা যায় আমরা যে বাড়িগুলো নির্মাণ করি সচরাচর গ্রামে চিন্তা ভাবনা করি, যদি শহরের দিকে বা শহরের কাছাকাছি এই বাড়িটি নির্মাণ করেন তাহলে কিন্তু খরচটা বেড়ে যাবে, সেটা 50 লক্ষ বা 55 লক্ষ টাকা পর্যন্ত হতে পারে এই বাড়িটি নির্মাণ করতে গেলে। তো আমরা খরচ সম্বন্ধে জানলাম। তো অবশ্যই শেষ দিকে বলবো, আপনারা যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আপনাদের কাছ থেকে আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।